পবিত্র কুরআন শরীফ থেকে আমি মহা গুরুত্বপূর্ণ দুটো আয়াত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এই আয়াত দুটো নিয়ে চিন্তা ভাবনা করবেন এবং আমরা কি আসলে ইসলামের পর আছি কি না এটা একটু যাচাই করে দেখবেন, ঠিক আছে? চলেন শুরু করি। সূরা আন-নিসা আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশ। এখানে আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ। বিশ্বাসীগণ মানে কি? যারা ধর্ম পালন করে, যাদের সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আছে। যদিও চার হাজার তিনশো ধর্ম এই বিশ্বাসের পর সৃষ্টি, অর্থাৎ এই চার হাজার তিনশো ধর্ম পৃথিবীতে যে আছে বর্তমানে, এরা প্রত্যেকেই একজন সৃষ্টিকর্তায় মানে। তো সেখানে আমি যাব না। তো কোরআন বলছে, হে বিশ্বাসীগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে, ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে। তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্য দেবে, যদিও তা নিজেদের পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। মানে ন্যায় কথা বলবে, সত্য কথা বলবে, যদিও সেটা পিতামাতা আপনজনের বিরুদ্ধে যায়। সে হোক বিত্তবান বা বিত্তহীন হোক, আল্লাহ উভয়েরই যোগ্যতর বন্ধু। সুতরাং ন্যায় বিচার করতে কামনার অনুগামী হও না। যদি তোমরা পেঁচানো কথা বলো বা পাশ কেটে চলো, তাহলে জেনে রাখো তোমরা যা করো আল্লাহ তার খবর আছেন। আল্লাহ খুব কঠিনভাবে বলতেছে, হ্যাঁ বিশ্বাসীগণ, তোমরা অবশ্যই সত্য কথা বলবে, হ্যাঁ, এবং ন্যায়ের পর দূরে থাকবে। যদি সত্য কথা বলতে যায় মাতা পিতা আপন জন জন যারা আছে সবার বিরুদ্ধে যায়, তারপরে তোমরা সত্য কথা বলবে। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা বলা, খেয়াল রাখবেন। এখন আমরা কি সত্যের পর আছি কিনা এটা আমি অ্যানালাইসিস করবো এরপরে। আচ্ছা, এবার শুরু করেন সূরা আন-নিসা আয়াত নম্বর ছত্রিশ। এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, ওই একই কথা, আগেও বলছে হে বিশ্বাসীগণ, এখানে বলছে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে অর্থাৎ সৃষ্টিকর্তায় এবং তার রাসূলে যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন তাতে, রাসূলের প্রতি যে কিতাব অবতীর্ণ করেছেন মানে কি, যেটা কোরআন সেটা, এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন, পূর্বে মানে কি আগে, এর আগে কি অবতীর্ণ করেছেন, যেমন বেদ, ত্রিপিটক, মিশরীয় পুরাণ, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, জেন্দাবেস্তা, আবেস্তা, এগুলো কার সৃষ্টি? এগুলো মানুষের সৃষ্টি করছে? মানুষের সৃষ্টি করে না। এগুলো যেই সৃষ্টি করুক তাতে কিছু আসে যায় না, কিন্তু সেখানে একজন সৃষ্টিকর্তা বলা হচ্ছে এবং তিনি হচ্ছে কি জ্যোতির্ময়। যেমন আমরা যদি সরি এই আয়াতটা আগে শেষ করে নিই, এই আয়াতটা শেষ করে আলোচনা করব। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে এবং তার রাসূলের প্রতি যে কিতাব অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআনে, এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন, পূর্বে অবতীর্ণ করেছেন যে কিতাবগুলো, সেটা আমি পরে আসতেছি, আগে আয়াতটা শেষ করি, করেছেন তাতে বিশ্বাস করো। আর যে কেউ আল্লাহ ও তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং পরকালে বিশ্বাস করে, সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে যায়।
এখন সত্যের পর কি আমরা আছি কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব, আর অন্য কিতাবের বিষয়ে আমি আলোচনা করি। সেটা হচ্ছে যে এই যে বেদ, কোরআনে যা আছে বেদে ঠিক তাই আছে, বরং বেদে আরও বেশি আছে তথ্যবদ্ধ। হ্যাঁ মিয়া, কি বলেন আপনি আবল তাবল, আবার মুখে দুটি দাঁড়িয়েও রাখছেন, বেয়াদব, তাই না? <laughs> না, আসুন আমরা সত্যকে সত্য বলার চেষ্টা করি। হ্যাঁ, কোরআনে যা আছে বেদে তাই আছে, বরং তাতে আরও বেশি আছে। কে শিখছে কে লোক, কে বলেছে আপনাকে বেয়াদব? তোরে পাইলে তো দাঁত ফেলে দিতাম, তাই না? আপনার মনের কথা, তাই না? অধিকাংশ মুসলমান ভাইরা তাই বলে, কিন্তু বেদে যা আছে কোরআনে তাই আছে, বেদে বরং তথ্য বেশি আছে। তার প্রমাণ আমি আপনাকে দেব। ইসলাম ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। ইসলাম ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, যেমন কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এগুলো ছাড়া যে বাড়তিগুলো আছে, যেমন আপনার কুরবানি, তারপরে মিরাজ, পুলসিরাত, সব কিন্তু বেদে আছে। চলো শুরু করি। কলেমা, আমরা মুসলমান যারা, আমি মুসলমানের সন্তান, আমরা বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ, বলি না? আমাদের প্রথম কলেমা, মানে যেটা না পড়লে মুসলমান হওয়া যায় না। লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, এই তো অর্থ, তাই না? তো এই একই কথা তো বেদে আছে আরও সেই আশি লক্ষ বছর আগে থেকে, এবং কোরআনও বলছে আসো সেই কথাই যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক। এটা কিন্তু কোরআনের কথা, কিন্তু আপনি এটা মানতেছেন না। তার মানে কি আপনি ঘাড় তেলা বেয়াদব, আপনি ঘাড় তেলা বেয়াদব, আমি না। তো দেখেন যে সনাতন ধর্মে আর ইসলাম ধর্মের মৌলিক কোনো পার্থক্য নাই। সেটা হচ্ছে যে কলেমা, আমরা আবার বলতেছি আমি, শুনেন, যেহেতু অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কলেমা, লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, এটা আছে কোরআনে, তাই না? যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা মুসলমানরা যে কলেমা পড়ি, এই কলেমা কিন্তু সনাতন ধর্মে আছে। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, এটা কিন্তু আছে। ব্রহ্মসূত্রে আছে তিনবার যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, ব্রহ্মসূত্রে আছে, ওটা কলেমার মতোই। কিন্তু আমাদের আমার মনে হয় যে এক লাখের মধ্যে একজন আলেমও এই বিষয়টা জানে না, বুঝছেন? খালি বদনাম আর বদনাম আর বদনাম করে। এই হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি, সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে যে কলেমা গেল, নামাজ, এই পঞ্চ মহাযজ্ঞ, এই পঞ্চ মানে পাঁচ, মহা মানে মানে সবচেয়ে বড়, যজ্ঞ মানে কি নামাজ। এই পাঁচটা নামাজ বা যজ্ঞ মানে আরও ধ্যান, তপস্যা, আরাধনা, ঈশ্বরের প্রশংসা, গুণগান করা, অনেক কিছু হতে পারে। তো এই পঞ্চ মহাযজ্ঞ এই শব্দটা বেদে আছে, খোদ বেদে আছে, জানেন আপনি?
আচ্ছা, এই যজ্ঞের পদ্ধতি কি জানেন? এইভাবে, হে পৃথিবীর অধিপতি, হে বিশ্ব জাহানের পরিচালক, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক, এইভাবে আছে, জানেন? আপনি জানেন না, অথচ আপনি এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন। এটা খুবই অন্যায়। ধর্ম জানতে হবে, আমার মতো জানেন। আমি ধর্ম জানছি, আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র। তো এই বেদে এই যজ্ঞের কথা বা নামাজের কথা বা ধ্যানের কথা, আরাধনার কথা আছে। শুধু এখানেই শেষ না, পৃথিবীর গোটা পৃথিবীর ভিতরে সর্বপ্রাচীনতম যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানেও পাঁচবার আরাধনার কথা আছে। অর্থাৎ গিলগামেশ পাঁচটা স্বপ্ন দেখতেন, স্বপ্নযোগে তিনি সেই আরাধনার কথা জানছিলেন, কিভাবে তিনি মুক্তি পেতে পারেন। তার মানে পাঁচটা নামাজের কথা সেই গিলগামেশের মহাকাব্য আছে। সেই পৃথিবীর সে আশি লক্ষ বছর বা পঞ্চাশ লক্ষ বছর বা একত্রিশ লক্ষ বছর আর একুশ লক্ষ বছর আগে সেই সনাতন ধর্ম, পৃথিবীর সর্বপ্রাচীন যে ধর্ম, সেখানেও কিন্তু সেই যজ্ঞের কথা বলা আছে বা ধ্যানের কথা বলা আছে। আপনি জানেন না, তাই না? জানেন না, অথচ আপনি একজন কি মস্ত বড় মুফতি, মুহাদ্দিস, মাশায়েখ, পীর, বুজুর্গ, আউলিয়া, কুতুব, গাউস, অনেক কিছু হয়ে গেছেন, তাই না? সৌদি আরবে গেছিলেন, হ্যাঁ, অথবা আমেরিকা গেছিলেন, তাই না? এটা একটা ধোঁকাবাজি, পুরোপুরি ধোঁকাবাজি, এগুলো করেন না। তাহলে কলেমাও আছে, বেদেও আছে, কোরআনে আছে, নামাজও আছে। তারপরে আপনার এই পাঁচ নামাজের কথা ওই মিশরীয় ধর্ম কিন্তু তারাও কিন্তু ওই আরাধনা করতো সৃষ্টিকর্তার, এবং সৃষ্টিকর্তা নিরাকার, রা রা হচ্ছে অদৃশ্যের সৃষ্টিকর্তা। তারপরে গ্রিক ধর্ম সৃষ্টিকর্তা কাওয়াস, তিনিও অদৃশ্য, অদৃশ্য থেকে তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন। এবং বিজ্ঞানী বলতেছে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন ডাকে। তো বিজ্ঞানীরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করতেছে, গিলগামেশের মহাকাব্য সৃষ্টিকর্তা বিশ্বাস করতেছে, ফেরাউন রাজারাও সৃষ্টিকর্তা বিশ্বাস করতো, গ্রিক দেবতা যারা তারাও সৃষ্টিকর্তা বিশ্বাস করতো। তারপরে পার্সি ধর্মে আছে, আবার পার্সি একটা ধর্ম আছে, সেই ধর্ম আবার ইসলাম ধর্মের মতোই। এজন্য এই পার্সি ধর্মটা আলেমরা আলোচনা করার কারণে জানেন, তাতে তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হতে পারে। হুম, তাই আমি মনে করি যে এই ধর্মগুলো মূলত একটা ধোঁকাবাজি, মানুষের সাথে মানুষের হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে এই ধর্মগুলো সৃষ্টি হয়। এই পার্সি ধর্মেও পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে আপনার সেই অজু মানে প্রক্ষালন, তারপরে আপনার মিরাজ মানে সেই বিরাজ, তারা বলে বিরাজ, এই বিরাজ, তারপরে আপনার সেই পুলসিরাত মানে সিম্বত সাঁকো, আবার এই সনাতন ধর্মে আছে কি জানি বলে বৈতরণী, বৈতরণী বা সেই পুলসিরাত সব জায়গা আছে কিন্তু। তো মূল কথা আসি, তাহলে কলেমা আমরা জানলাম, নামাজও জানলাম, কলেমা নামাজ পাইলাম। রোজা, আমরা মুসলমানরা রোজা থাকি, রোজা থাকি না? রোজা শুধু ইসলাম ধর্মে নাই, পৃথিবীর বহু ধর্মে আছে। ইহুদি ধর্মে রোজা আছে, খ্রিস্টান ধর্মে চল্লিশটা রোজা আছে, হ্যাঁ, সনাতন ধর্মেও রোজা আছে। তবে তারা সেটাকে বলে কি উপবাস, রোজাকে তারা বলে উপবাস। আমরা যে নিয়মে রোজা পালন করি same to same, there is no difference between, তারাও একই নিয়মে রোজা থাকে, বরং তাদের রোজাটা আরও শক্ত, কারণ তারা রাত করে আরও লম্বা করে তারা এ উপবাস ব্রত ভঙ্গ করে, আপনি জানেন না। আবার এখানে অপশন আছে, যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে যদি কোনো মানুষ অসমর্থ হয়, যদি তার শারীরিক সক্ষমতা না থাকে, তাহলে সে কি করে, সে একটু ওই যারা মিসকিন গরিব ফকির তাদেরকে খাওয়াইলে রোজার সমপরিমাণ সওয়াব পেয়ে যায়। এটা কিন্তু কোরআন হাদিসে আছে। ওই একই অপশন সনাতন ধর্মে আছে যে যারা দুর্বল, যারা মুমূর্ষু, যারা রোজা থাকতে সমর্থ নয়, তারা যদি একটু পানি খায়, একটু পানি, একটু পানি তো আর খাইলে কি হবে, তাই না? একটু পানি খায়, তাতে কিন্তু খুব একটা ক্ষতি হবে না, সে কিন্তু কিছুটা সওয়াব পাবে। সুন্দর না? মানে আল্লাহ পাক তো আর মানুষকে কষ্ট দিতে চান না, হ্যাঁ, কিন্তু পরীক্ষা করতে চান, তাই না? এটার বিষয়। তো কলেমা, নামাজ, রোজা তিনটে পেয়ে গেলাম, তাই না? হজ, এই যে আমরা মুসলমানরা মক্কায় যাই, মক্কা যাই হজ করতে, তাই না? হজ যাই না? যাই, তাই না? হজ করতে যাই। তো এই মক্কায় তো একসময় হিন্দুরা যেতই, সারা বিশ্বের যত হিন্দুরা আছে, যত প্যাগানরা আছে, তারা তো সেই মক্কায় মক্কেশ্বর মন্দিরে তারা সেই হজ করতে যেত। তারা আমরা যেমন হজ করতে যাই, আর তারা যেত ওকাজ মেলায়। প্রতি বছর মক্কায় এখানে আপনার ওকাজ মেলা হতো। এই ওকাজ মেলায় সারা বিশ্বের থেকে হিন্দুরা বা প্যাগানদের অনুসারীরা তারা কি করতো, এই ইসে যেত, আপনার মক্কায় যেত মক্কেশ্বর মন্দির, অর্থাৎ এখন যে মক্কা যে মসজিদ, এটা ছিল মক্কেশ্বর মন্দির। তো এই মন্দিরে তিনশো ষাটটা মূর্তি ছিল, জানেন তো, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কয়দিন আগে, মানে চোদ্দোশো আটচল্লিশ বছর আগে উনি তো এই এইগুলো মানে মূর্তিগুলো সরাইছেন। তার আগে তো হিন্দুরা এখানে যাইতো, তাই না? যাক, তো সেখানে তারা এখানে কি করতো, হজ করতো, হিন্দুরা হজ করতো, হ্যাঁ, অর্থাৎ তীর্থগমন বলে, তীর্থগমন। যাক, তো এখানে যাইতো ওরা ওই একই নিয়মে, মুসলমানরা যেমন মাথা মুন্ডন করে, হিন্দুরা ছিল মাথা মুন্ডন করতো, হিন্দুরা যেমন সাত পাক খাইতো, মুসলমানরা যেমন সাত পাক খাইতো। তারপরে যে ছাপা মারা, দৌড়াদৌড়ি, এখানে দুটো মূর্তি ছিল, একটা নারী মূর্তি, একটা পুরুষের মূর্তি ছিল, হ্যাঁ, দুজন প্রেমিক প্রেমিকা, একটা ঘটনা আছে, সেটা আজকে যাবো না। তো সেখানে ছোড়াছুড়ি করতো। তো একই নিয়ম, একই পদ্ধতি তো আছে, তো সমস্যা কোথায়? তারপরে এই যে, হ্যাঁ, আগে একটা নিয়ম ছিল যে উলঙ্গ হয়ে তাওয়াফ করতো, কারণ পার্থিব জগতের সমস্ত মোহ ভোগ বিলাস সমস্ত ত্যাগ করে সুষ্ঠু মতো সৃষ্টিকর্তা সন্তুষ্ট লাভের জন্য তারা কী করতো, ওই উলঙ্গ হয়ে তাওয়াফ করতো। আর এখন কি করে, একটা কাপড়, সাদা কাপড় পরে নেয়। এই শুধু পার্থক্য, আর কোনো পার্থক্য নাই, কিন্তু সব কিন্তু একই নিয়মে আছে। তারপরে আপনার সেই তীর্থে যাওয়ার পরে সেখানে আবার কি করতো, দেবতাদের সন্তুষ্ট করার উদ্দেশ্যে বলি দিত, এই যে পশু বলি দিত। তো আমরা কি করি, আল্লাহকে সেই দেবতার জায়গায় আল্লাহ বসায়, একই তো নিয়ম, একই নিয়ম না? আচ্ছা যাক, এই বহু বছর পরে গত দুই হাজার তেইশ সাল, আজকে হলো পঁচিশ সাল, আজকে এই যে আজকে আমি কথা বলতেছি না, আজকে হচ্ছে আপনার বারো বারো এক দুই হাজার পঁচিশ সাল রবিবার। তো এই তো দুই হাজার তেইশ সালে সেই ওকাজ মেলা, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব যুগে যে ওকাজ মেলা হতো, সেটা আবার নতুন করে চালু হয়েছে এবং তেরোটা রাষ্ট্র থেকে লোকজন সেখানে সমবেত হয়েছিল। জানেন আপনি? জানেন না। তাহলে সে ওকাজ মেলা আবার চালু হয়ে গেছে, হুম, আবার সেই নিয়মে ফিরে যাচ্ছে মানুষ।
তাহলে যেটা বলতেছিলাম যে কলেমা, নামাজ, রোজা, হজ চারটেই পেয়ে গেলাম, তাই না? তো সনাতন ধর্ম এই কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত সবই সনাতন ধর্মে ছিল। এই ইহুদি ধর্ম আছে, ইহুদি ধর্মে কি বলা হয়? বলে চ্যারিটি, বলে চ্যারিটি আর দান খয়রাত, আর স্যাক্রিফাইস মানে কি? কোরবানি। হিন্দুরা হিন্দুরা বলে বলি, হিন্দুরা বলে বলি, আর ইহুদি খ্রিস্টান বলে স্যাক্রিফাইস, আর আমরা বলি কি কোরবানি। একই নিয়ম, একই জিনিস। তারাও পশু জবাই দেয়, তারাও পশু দেয়, তারাও দেয়, তারাও দেয়। এখনও কিন্তু সনাতন ধর্মে এই বলি প্রথা আছে। তারা কালী পুজোর সময় কিছু পাঠা বলি দেয়, বুঝা গেছে না? আর আমরা একটু ঘটা করে করি, যেটা বিশ্বের মানুষ জেনে যায়, তাই না? তো তো একই নিয়মিত রয়ে গেছে রে বাবা, মূল বিষয়গুলো সে তো এক, তাহলে সমস্যা কোথায়? এত মাথা মাটামাটি কেন, তাই না? তাহলে বলি আমরা পাইলাম, আর দান খয়রাত, দান খয়রাত তো একটা ভালো জিনিস, তাই না? একজন মানুষ অসহায়, দুর্বল, গরিব, মিসকিন, তাদেরকে বিপদে আপদে সাহায্য করে, এটা তো একটা মহত্বের লক্ষণ, তাই না? এটা পৃথিবীর সব ধর্মে আছে। হুম, তাহলে এই সে সব ধর্মে আছে বলে তো হবে না, এটা আপনার ভগবত গীতায় বলা হয়েছে, যদি কেহ যদি কেহ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তাহার আর পুনর্জন্ম হয় না। তো এই যে মানুষ চুরাশি লক্ষ জনিতে বারবার বারবার জন্ম নেয়, পৃথিবীর ভোগ মানে কষ্ট ভোগ করে, তো এই সমস্ত থেকে পরিত্রাণ পেতে হলে সেই সৃষ্টিকর্তাকে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে, তাই না? তাহলে তিনি খুশি হবেন এবং জান্নাতে পাঠিয়ে দেবেন, তাই না? যেমন আমরা হজ করতে গেলে, হজ করলে আপনার একটা মানুষ শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়, তাই না? কারণ এখান থেকে ঈশ্বর কিছু ভাগ পান। এই যে এই যে মানে আমরা যে টাকাগুলো খরচ করি বা পশু বলি দিই, তাই না? ঈশ্বর খুশি হন বা টাকার একটা ভাগ হয়তো পান, তাই না বিষয়টা? তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত আমরা পেয়ে গেলাম। এখন আসেন মিরাজে। মিরাজে মিরাজ মানে কি? ঊর্ধ্বগমন বা সেই সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ। ইসলাম ধর্মে যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য, এই একই কাহিনী আছে পার্সি ধর্মে, যে সেখানকার যে জরস্টার তিনি মিরাজে গেছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য, তাই না? তো আর তাকে আল্লাহ বলে না, তারা বলে আহুরা মাজদা, হ্যাঁ, তিনিও জ্যোতিময়। তো সে আল্লাহর সাথে দেখা করতে গেলেন এবং সেখানে তিনি দশ বছর ছিলেন, তাইকে সেই স্বর্গের সুখ শান্তি, নরকের ভোগ কষ্ট এগুলো সব তিনি দেখে আসছিলেন। কে? পার্সি ধর্মের সেই ধর্মপ্রবর্তক যিনি জরস্টার তিনি। আর সেখানেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আছে। পার্সি ধর্মের যারা অনুসারী তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারা সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, প্রত্যুষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তারা নামাজের আগে অজু করে, অর্থাৎ প্রক্ষালন বলে, তারা পার্সি ভাষায় বলে প্রক্ষালন, প্রক্ষালন, অজু করে তারা নামাজ পড়ে। একই একই কথা। আর হিন্দুরা কি করে? একেবারে অজু তো দূরের কথা, ডাইরেক্ট তারা গোসলই করে ফেলায়, তাই না? আরও উত্তম না? আরও উত্তম। কিন্তু এটা আপনি জানেন না, অথচ আপনি ধার্মিক, তাই না? প্রত্যেকটা ধর্মই সুন্দর আর প্রত্যেকটা ধর্মই সত্য সুন্দর কথা বলে। এখন মূল কথা আসি, আমরা এই যে না একটু শেষ করে নয় কথাটা, সেটা হচ্ছে যে তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত পাইলাম, আর মিরাজ পাইলাম। হিন্দু ধর্ম মিরাজ আছে। আগেকার দিনে পুরোহিতরা তো ধর্মগুরুরা প্রায় স্বর্গে যেতেন ঈশ্বরের সাথে, ভগবানের সাথে, হরি নারায়ণ গোবিন্দ প্রজাপতির সাথে দেখা করার জন্য, এটা আছে। আচ্ছা যাক, তাহলে আমরা মিরাজও পাইলাম। পৃথিবীর বহু ধর্মে মিরাজের কথা বলা আছে। আচ্ছা মিরাজ, এরপরে আছে আপনার কুরবানির কথা বলছি। বাকি থাকলো কোনটা? বাকি থাকলো হচ্ছে আপনার সেই পুলসিরাত, তাই না? এই পুলসিরাতের কথাও কিন্তু সেই পার্সি ধর্মে আছে। সেখানে কিয়ামতের দিন মানুষ সিম্বত সাঁকো পার হয়ে স্বর্গে যাবে, সে কথা আছে পার্সি ধর্ম, আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগের ধর্মে। আবার সনাতন ধর্ম ওই একই কথা, সেই আশি লক্ষ বছর আগে সেই সনাতন ধর্মেও কিন্তু ওই একই কথা বলা আছে যে মানুষ সেই বিচারের দিনে সেই বৈতরণী, বৈতরণী অর্থাৎ যে তপ্ত নদী, আগুনের নদী পার হয়ে স্বর্গে যাবে। তো এই তপ্ত নদীর কথা তো বা আগুনের নদীর কথা তো ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, পার্সি ধর্মে আছে, সনাতন ধর্মে আছে, তারপরে ইসলাম ধর্মে আছে, পৃথিবীর বহু ধর্মে আছে। আপনি তো জানেন না এগুলো, তাই না? তো আপনি এগুলো নিয়ে কিন্তু বাড়াবাড়ি করেন, তাই না? এটা কিন্তু খুব জঘন্য। এখন আমাদের এই বাংলাদেশে আসি, দেখেন যে আমাদের এই বাংলাদেশে আমি যে স্কুল থেকে এসএসসি পাশ করছিলাম, এসএসসি পাশ করার পরে মাস্টার্স কমপ্লিট করতে আমার দেরি হয়ে গেল। যাক, তো চিন্তা করছিলাম যে এখন বয়স হয়ে গেছে, যদি আমি এলাকায়, বয়স হলে কী হবে, অভিজ্ঞতা হয়েছে, তো এলাকায় যদি আমি হাই স্কুলে শিক্ষকতা করতে পারি মন্দ কি। তো শুনলাম যে সেখানে ষোলো লক্ষ টাকা লাগে ঘুষ, এবং আশেপাশে এরমতি এই নিয়োগ বাণিজ্য নিয়ে অনেক মারামারি, আহত নিহত হয়ে গেছে। চারিদিকে যত স্কুল কলেজ আছে, এমনকি মাদ্রাসাও তাই ঘটছে। নামটা বলতেছি না, গোপালগঞ্জের ঘটনা, বুঝছেন, এই আর অবস্থা। তো শিক্ষকতার মতো পবিত্র পেশায় যদি ঘুষ লাগে তাহলে সেখানে কি কচু শিক্ষা দেবে? আর সেই কচুর শিক্ষা দিয়ে কি হবে? কিচ্ছু হবে না। হ্যাঁ, কিন্তু আল্লাহ বলছেন যে মানুষের মতো ওই ব্যক্তি উত্তম, তাই না? কোরআন হাদিস তো তাই বলে, তাই না? মানুষের মতো ওই ব্যক্তি উত্তম যার আখলাক ভালো। এ ব্যাপারে দুটো কথা বলি, সেটা হচ্ছে যে আমরা পড়ছি যে character is the crown and glory of human life. একজন মানুষের শিক্ষা থাকতে পারে, একজন মানুষের অর্থ থাকতে পারে, একজন মানুষের বংশমর্যাদা থাকতে পারে, বংশমর্যাদা, কিন্তু তার যদি চরিত্র না থাকে তার কিছু নাই। আচ্ছা, ওই একই কথা আর একজন ব্যক্তি বলছে যে when money is lost nothing is lost.
যখন টাকা হারায় কিছুই হারায় না। When health is lost something is lost, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারায়, but when character is lost everything is lost, কিন্তু যখন চরিত্র হারায় তখন সব কিছু হারাইতে হয়, তাই না? আচ্ছা, ওই একই কথা আবার চলে আসছে ঘুরে ঘুরে, তাই না? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক ভালো। এটা হাদিসের কথা কিন্তু, it is not a simple matter. আর আল্লাহ বলছেন যে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ এবং বলে যে ওই ব্যক্তি উত্তম, আমি আল্লাহ বলি উত্তম, তাই না? হে হলো বিষয়। এখন বাস্তবে আসি। দেখেন যে আমাদের এই বাংলাদেশে একটা ঝাড়ুদার, একটা সুইপার, পিয়ন, মালি, কেয়ারটেকার, দারোয়ান, যে কোনো পোস্টে আপনি চাকরি করতে যাবেন, পাঁচ দশ লাখ টাকা ঘুষ না হলে হয় না। সত্য কিনা ভুল কমেন্ট করে জানান। এই যে এয়ারপোর্টে এয়ারপোর্টে বিদেশ থেকে একটা লোক আসছে, সে ক্লান্ত, শ্রান্ত, ভ্রান্ত একটা লোক আসছে, তো সে তো একা, সে তো জানে যে আমি একা, আর এখানে বিমানের অনেক স্টাফ, তাই না, শত শত স্টাফ কাজ করে। তো যাই হোক, সেখানে বাক বিতণ্ডার এক পর্যায়ে ওর নাক মুখ ছেঁচে ফেলাইছে, গুতাইয়া ঘুষাইয়া, হ্যাঁ, কয়েকজনে মিলে। যাই হোক, তারপরে এটা নিয়ে অভিযোগ, ম্যাজিস্ট্রেট এসে কী করছে না, আবার ওই লোকটা আবার জরিমানা করেছে পাঁচ হাজার টাকা। কত বড় শয়তানের শয়তান, কত বড় শয়তান হলে এত বড় কাজ করতে পারে, চিন্তা করতে পারেন কোথায় আমরা বসবাস করি। আমরা জানি যে এই এয়ারপোর্টে এয়ারপোর্টে ছোটো ছোটো যারা কাজ করে, ছোটো ট্রলি যারা ঠেলে, তারাও কোটি কোটি টাকার মালিক হয়, কারণ সব চোর, সব চোর, আপনি একটাও বাদ দিতে পারবেন না। বলে যে ভাই এই কথাটা সঠিক বলেন, এত সময় ভালোই বলছিলেন যে এয়ারপোর্টের সব চোর, বাইরে দুই চারজন পাঁচজন লোক হয়তো শতকরা ভালো আছে, কিন্তু তারা তো মৌন সমর্থক, তাই না? বোঝা গেছে? আমরা জানি, আমরা জানি। কারণ কি জানেন, একটা লোক তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর বিদেশে কষ্ট করে আইছে, বিদেশ থেকে কিছু টাকা পয়সা নিয়ে এসছে, কিছু স্বর্ণ গহনা শালি বর্ষার লাগে নিয়ে আসছে, ভাই বোনদের সাথে নিয়ে আসছে, বোনের বিবাহ উপলক্ষে কিছু স্বর্ণ নিয়ে আসছে। ওরা কী করে জানেন, বলে যে আমরা লাগেজকে স্ক্যানিং করবো, অর্থাৎ চেক করবো, এজন্য তিন দিন সময় লাগবে। তো আপনি তো আর তিন দিন দেওয়ার পরে শুয়ে থাকবেন না, বসে থাকবেন না, তাই না? আপনি বাড়ি আসলেন, তো তারপরে যে দেখলেন যে লাগেজ সব ঠিক আছে, লাগেজের সব তালা টালা সব ঠিক আছে, কিন্তু পিছন দিয়ে স্ক্রু যে চাপাতি থাকে আর ওগুলো খুইলে আপনার ভিতরতে মোবাইল, আপনার যে গহনাগাটি, টাকা পয়সা সব রাইখে দিচ্ছে। আপনার তো ই নাই, কোনো সাক্ষী নাই। সাক্ষী আছে? কোনো সাক্ষী নাই, একজন সাক্ষীও নাই। আপনি কখনোই এটা আইনের আশ্রয় নিতে পারবেন, কারণ আইনের আশ্রয় নিতে গেলে সাক্ষীর প্রয়োজন, তাই না? পারবেন না। এরা ওরা লুটপাট করে খেয়ে ফেলায়। ওরা কুকুরের চেয়ে অধম, ওরা কুকুরের চেয়ে অধম, ওরা কুকুরের চেয়ে অধম।
আমার কথাগুলো খুব খারাপ, আমি বুঝতেছি এগুলো খুব খারাপ বাজে কথা, কিন্তু সত্যকে সত্য বলতেই হবে। কারণ এই ভিডিওটা আমি শুরু করেছিলাম সত্যকে সত্য বলা থেকে। এখানে বলা হয়েছে যে কি বলছে, যদিও নিজেদের পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় এবং বিত্তবান হোক বা বিত্তহীন হোক, আল্লাহ উভয় যোগ্যতর বন্ধু, তোমরা ন্যায় বিচারে করতে কামনা অনুগামী হো না। তোমরা সত্য কথা বলবো, ন্যায়ের কথা বলবো। এটা আছে আপনার সূরা আন-নিসা আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশে। এবার আসেন সরকারি, ওই যে সরকারি বললাম না, সরকারি প্রত্যেকটা পোস্টের লাগে গোপনে, সদরে, প্রকাশ্যে, আড়ালে টাকা নেওয়া হয়। আমাদের কি চরিত্র আছে? নাই। এবার আসেন বাস্তবে। আপনারা যদি দলিল চান, দলিল আমার কাছে জোগাড় করা আছে যথেষ্ট, কয়েক হাজার দলিল আমি সংগ্রহ করে রাখছি, কোনো সমস্যা নাই। এই যে কোর্টগুলোতে যে বিচারগুলো, এই মানে যে এইগুলো হয়, মামলাগুলো হয় জানেন, বেশিরভাগ মামলা হয় মিথ্যে। একজন লোক যায় অভিযোগ দিল কোর্টে যে যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না, কোনো কিছু গোপন করিব না, অভিযোগ দিল। পরবর্তীতে যার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে সে তো দলিল নিয়ে গেছে, স্যার আমার বিরুদ্ধে অভিযোগ মিথ্যা, ঘটনার সময় আমি ছিলামই না, এই যে আমার দলিল, আমি তো বিদেশে ছিলাম, আমি তো এই মামলায় সম্বন্ধে জানি না, পাচ্ছেন তো? ওই যে যে নারী অভিযোগ দিল তো গিলটি হয়ে গেল না, তো তারে ধরে আনবি না, এটা কিন্তু বিচারকরা করে না, কখনোই করে না, হান্ড্রেড পার্সেন্ট করে না। আবার ব্যাক ডেটেও কিন্তু দুইশো টাকা পাঁচশো টাকা দিলে কিন্তু ব্যাক ডেটে আপনার মামলা নেয়, তারপরে টাকা দিলে আপনার মামলার আসামি ছেড়ে দেয়, আর টাকা না দিলে আপনার কোনো একটা মামলা ফাঁসাই দেয়। এই যদি হয় দেশের অবস্থা, তাহলে পালা শালা পালা। ঘটনা ঘটতেছেও তাই, কিন্তু দেখবে যে আমাদের এই দেশে যারা ভদ্রলোক, যারা সভ্য লোক, যারা শিষ্ট লোক, যারা শান্ত লোক, তারা তাদের ছেলেমেয়েদেরকে স্টুডেন্ট ভিসা দিয়ে পালাই, পালা স্টুডেন্ট ভিসা দিয়ে বিদায় করে দিচ্ছে। কেউ চলে যাচ্ছে অস্ট্রেলিয়াতে, কেউ চলে যাচ্ছে কানাডায়, কেউ যাচ্ছে জাপানে, কেউ যাচ্ছে মালয়েশিয়া, যাইয়ে এদেশে আর আসতে চায় না ভয়তে। কারণ কি, এদেশে বদমাইশের দেশ, বুঝছেন? কারণ কি জানেন? <laughs> কারণ হচ্ছে মনে করেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যদিও আমার দেশের মানুষ খালা, কিন্তু ওনার ছেলে উনি আমেরিকাতে কি করছে জানেন? আমেরিকাতে বিশাল বিশাল অট্টে কিনে মোটামুটি দেশকে পঙ্গু করে দিয়েছে। এটা যেমন এক, আবার এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে, তার বিরুদ্ধেও অভিযোগের পাহাড় আছে। আবার বিএনপির যে নেত্রী খালেদা জিয়ার ছেলে জিয়া, তার এরা তারেক জিয়া, তার বিরুদ্ধে পাহাড় আছে। পাহাড় টাহাড় বাদ, ওগুলো আমি বিশ্বাস করি না। দুই হাজার পাঁচ সালে আমি তখন ময়মনসিংহে কাজ করি, মাঝে মাঝে ঢাকার মহাখালী যে টাঙ্গাইল বাস স্ট্যান্ড আছে না, ওখান থেকে আমি উঠতাম বাসে।
যাইয়া আপনার ওই যে কি জানি আকুয়া মাদ্রাসা কটার নাকি তার আগে একটা ইয়ে আছে, কুয়াডাঙ্গা কী জানি একটা জায়গা আছে, ওখানে নামতাম না, শহরের বাইরে আর কি, আপনার এই ওই বাস স্ট্যান্ডটা খুব সুন্দর, ওই যে পাট গোদামের আগে। হুম, তো ভালো কথা। তো একবার দেখলাম যে চকচকে অসংখ্য গাড়ি, তাহলে কী ব্যাপার বলো যে এটা হচ্ছে তারেক জিয়ার বন্ধু মামুনের গাড়ি, পঁয়তাল্লিশটি গাড়ি, যার দাম পঁয়তাল্লিশ কোটি টাকা। চিন্তা করেন এত কোটি কোটি টাকা কোত্থেকে আসে?